স্বামীজি কেন বলেছিলেন মাকে তোমরা চেনোনি, চিনবেও না কোনোদিনও? স্বামীজি সিস্টার নিবেদিতাকে মা সারদার কাছে সমর্পণ করে দিলেন। তিনি বলতেন, মাকে তোমরা চেনোনি, চিনবেও না কোনোদিনও। আঠেরোশো চুরানব্বই সালে আমেরিকা থেকে স্বামী শিবানন্দকে স্বামীজি লিখছেন, মা ঠাকুরন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে। ভায়া, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? না শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে। দেখেছ কি ভায়া, ক্রমে সব বুঝবে। এই জন্য তার মঠ প্রথমে চাই। রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই, কিন্তু মা ঠাকুরানী গেলে সর্বনাশ। স্বামীজি বললেন, মা ঠাকুরনকে তোমরা চিনতে পারোনি। স্বামীজি বলছেন, মা ঠাকুরন কি বস্তু? তিনি রমণী বলেননি, মহিলা বলেননি, বললেন বস্তু, অর্থাৎ অবজেক্ট। তার মানে মায়ের কোনো লিঙ্গ নেই, তিনি পুরুষ প্রকৃতির ঊর্ধ্বে, একটি সত্তা, একটি আকার, শক্তি দিয়ে গঠিত। এইখান থেকেই শুরু হবে শ্রী শ্রী মায়ের জীবন কথা। চিরকালের প্রশ্ন, তুমি কে মা, তুমি কোন শক্তি? মা সারদাকে বিভিন্ন জনে বিভিন্ন রূপে দেখেছেন। ঠাকুর বললেন, সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ ঢেকে এসেছে, কেউ যেন বুঝতে না পারে তিনি কে। স্বামীজি যেমন বললেন বস্তু, ঠাকুর বললেন তুমি মা কালী, তুমি ষোড়শী, তুমি ভুবনেশ্বরী।
ঠাকুর একদিন দুপুরবেলায় পঞ্চবটিতে বসে আছেন, গঙ্গার দিকে মুখ করে। সামনে ঝকঝকে গঙ্গা। পঞ্চবটিতে সূর্যের সঙ্গে অজস্র পাতার খেলা চলেছে ছায়া নিয়ে, নির্জন নিরালা। মন্দিরে দেবতারা ভোগারতির পর বিশ্রাম নিচ্ছেন। অলস দ্বীপ্রহর। ঠাকুর ডান দিকে মুখ ঘুরিয়ে চমকে উঠলেন। ঝাউতলার দিক থেকে অপরূপা সুন্দরী এক নারী মৃদু চলনে তার দিকে এগিয়ে আসছেন। গাছের ডাল পালা আলোকিত করে বড় বড় হনুমান নেমে এসে তার পায়ে পায়ে প্রণাম করছে। ঠাকুর চমকে উঠলেন, এ যে সীতা! ঠাকুর তাকে স্পষ্ট লক্ষ্য করছেন। সেই সময় তিনি ভাবস্থ নন, সমাধির চোখে দেখছেন না, দেখছেন সাধারণ একজন মানুষের চোখে। লক্ষ্য করলেন সীতাদেবীর হাতে একটি ডায়মন্ড কাঠবালা। সেই মূর্তি ঠাকুরের আরো কাছে এসে তার শরীরে প্রবেশ করলেন। ঠাকুর বিমোহিত, এই তার প্রথম দর্শন। সীতা প্রবেশ করলেন তার শরীরে। সহধর্মিণী সারদা কি সীতা? পঞ্চবটী ছেড়ে উঠে পড়লেন হৃদয়ের খোঁজে। দেখ তো তোর সিন্ধুকে কত টাকা জমেছে। ঠাকুর সেই সময় রানী রাসমণির এস্টেট থেকে সামান্য কিছু টাকা মাসোহারা পেতেন। ঠাকুর বলতেন পেনশন। তিনি টাকা ছুঁতে পারতেন না। শ্রীরামকৃষ্ণ আর টাকা দুইয়ের মধ্যে ব্যবধান উত্তর মেরু দক্ষিণ মেরু। দেখা গেল যে টাকা আছে সেই টাকা দিয়ে মা সারদার জন্যে ঠিক ওই রকম একটি বালা তৈরি করানো যায়। ঠাকুর মায়ের হাতে একটি সোনার বালা পরিয়ে দিলেন। সারদা হলেন সীতা।
ঠাকুর এইরকম বলতেন, জীবনের শুরুতেই যে সীতাকে দর্শন করেছে, জনম দুঃখিনী সীতা, সে কেমন করে সুখের আশা করে। ঠাকুরের এই কথার একটি ভয়ঙ্কর ইঙ্গিত রয়েছে, সেটি হল জনম দুঃখিনী সারদা, তোমারও কিছু নেই, আমারও কিছু নেই। জাগতিক অর্থে আমরা দুজনে নিঃস্ব। আমাদের একটি মাত্র সম্পদ, সেটি হল ভগবান। দুঃখের পাঠশালায় সারদার পাঠ শুরু হল। শুরু শ্রীরামকৃষ্ণ। জীবন তোমাকে পাঠ পাঠ করবে, কিন্তু তুমি থাকবে অবিচল। নরেন্দ্রনাথ এই একই পথের পথিক। বড়লোকের ছেলে, রূপে গুণে শিক্ষায় দীক্ষায় উত্তর কলকাতার রাজপুত্র। শ্রীরামকৃষ্ণ একটু একটু করে তার পায়ের তলা থেকে অহংকারের জমিটি সরিয়ে নিতে লাগলেন। কিন্তু সম্রাট, তুমি চিরকালের জগতের মানুষের মন্দিরে যে সিংহাসনে বসবে, এ যে তারই প্রস্তুতি। তুলসীদাসজি বলেছিলেন, সব ছাড়োয়ে সব পাওয়ে। জাগতিক বস্তুর সামান্য কণাটিও লেগে থাকলে অতি জগতে প্রবেশ করতে পারবে না।
নমঃ শিবায়।
নমস্কার।
ॐ নমঃ শিবায়। ॐ।